নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা চিড়িয়াখানায় গিয়ে যে সমস্ত ভাল্লুক দেখে থাকি তা সাধারণত কালো অথবা ধূসর রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে সাদা ভাল্লুক দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, সাদা ভাল্লুক সাধারণত উত্তর মেরুর বরফাচ্ছাদিত অঞ্চলে বাস করে, তাই এই ভাল্লুকগুলোকে আর্কটিক মহাসাগরের চারপাশে কানাডা, রাশিয়া, নরওয়ে, গ্রিনল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্যে দেখতে পাওয়া যায়। আসলে মেরু ভাল্লুকের শরীর বরফাচ্ছাদিত পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে খাপ খাইয়েছে, কারণ তাদের ঘন চামড়া এবং চর্বি তাদেরকে ঠান্ডা থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, এখনো পর্যন্ত অনেক মানুষই গায়ে মাখার জন্য অথবা মাথায় মাখার জন্য লাইফবয় সাবান ব্যবহার করে চলেছে, কিন্তু এই লাইফবয় সাবান কি ভারতীয় কোম্পানি? উত্তরটি হলো, আসলে লাইফবয় হলো একটি সাবানের ব্র্যান্ড যা আঠেরোশো পঁচানব্বই সালে ইংল্যান্ডে শুরু হয়েছিল। তবে এই সাবানটি ইউনিলিভার দ্বারা বাজারজাত করা হয়। পরের প্রশ্ন, আজকাল অধিকাংশ ছেলেমেয়েরা ফর্সা হওয়ার জন্য বিভিন্ন কোম্পানির অসংখ্য সামগ্রী ব্যবহার করে চলেছে, কিন্তু কুইন অফ the darkness বা অন্ধকারের রানী কাকে বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দক্ষিণ সুদানের বাসিন্দা নিয়াকিম গাতোয়েজকে কুইন অফ the darkness বা অন্ধকারের রানী বলা হয়, কারণ এই মেয়েটির স্কিন কালার হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে ডার্ক স্কিন কালার। তবে জানা যায় শ্বেতাঙ্গরা তো বটেই, অন্যান্যরাও বাঁকা চোখে তাকিয়েছে ওই কৃষ্ণাঙ্গ তরুণীর দিকে, কিন্তু নিয়াকিম কোনো কিছুর তোয়াক্কা না করে মডেল হয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। এমনকি বর্তমানে তার সম্পত্তির পরিমাণ নয় মিলিয়ন ইউএস ডলার। পরের প্রশ্ন, আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন ধরনের ছোট বড় পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু কোন পাখি সব থেকে দ্রুত গতিতে উড়তে পারে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো পেরেগ্রিন শাহিন বা পেরেগ্রিন ফ্যালকন নামক পাখি সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে, কারণ এই পাখি আকাশে ঘন্টায় প্রায় তিনশো কুড়ি কিলোমিটার বেগে উড়তে সক্ষম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সন্তানের চেয়ে পোষ্য পালনেই আগ্রহী দেখাচ্ছে অধিকাংশ মানুষ? উত্তরটি হলো আসলে দক্ষিণ কোরিয়া হলো এমনই একটি দেশ যে দেশের আইন যেমন ভিন্ন, ঠিক তেমনই সেখানকার মানুষের চিন্তা ভাবনাও ভিন্ন ধরনের। কারণ এক সার্ভের তথ্য অনুসারে জানা যায়, দক্ষিণ কোরিয়া দেশের নারীদের মধ্যে সন্তান ধারণের প্রবণতা কমে গেছে, তবে এর পরিবর্তে পোষ্যদের দেখাশোনার প্রবণতা বেড়ে গেছে। পরের প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা মেয়েরা স্নান করার পর ছোট হয়ে যায়? উত্তরটি হলো আসলে এখানে জিনিসটি হলো সাবান, যা মেয়েরা এমনকি ছেলেরা স্নান করার পরে কিছুটা ছোট হয়ে যায়। পরের প্রশ্ন, জলের অপর নাম জীবন, কারণ জল পান না করে আমরা বাঁচতে পারি না, কিন্তু খাবার খাওয়ার পরেই জল খেলে কি হয়? উত্তরটি হলো আসলে যে কোনো রোগ থেকে মুক্তি পেতে জলের কোনো বিকল্প নেই, তা আমরা সকলেই জানি। কিন্তু খাওয়ার সময় জল খেলে বা খেয়ে উঠেই জল খেলে তা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে, কারণ খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে এক প্রকারের তরল পদার্থ সৃষ্টি হয় যা হজম করতে সাহায্য করে থাকে। কিন্তু খাওয়ার পরেই জল খেলে তরল পদার্থটি তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, ফলে বদহজম, অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মানুষের সবথেকে বড় শত্রু বলা হয়? উত্তরটি হলো মশাকে মানুষের সবথেকে বড় শত্রু বলে মনে করা হয়, কারণ মশার কামড়ের মাধ্যমে অনেক ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরজীবী মানুষের শরীরে প্রবেশ করে এবং বিভিন্ন রোগ সৃষ্টি করে। তাছাড়া প্রতি বছর মশার কামড়ে প্রায় এক লক্ষেরও বেশি মানুষ মারা যায়। পরের প্রশ্ন, প্রতিদিন খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খেলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হলো, কাঁচা হলুদ হজম শক্তি বাড়িয়ে খাবার পরিপাকে সাহায্য করে, হাড়ের ক্ষয়কে রোধ করে, রক্তে শর্করার মাত্রাকে ঠিক রাখতে এবং ইনসুলিন হরমোনের ক্রিয়াকে সর্বতোভাবে সাহায্য করে কাঁচা হলুদ। এমনকি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় কাঁচা হলুদ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। তাই খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খাওয়া ভালো। পরের প্রশ্ন, অঙ্কুরিত ছোলা কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে ওঠে? উত্তরটি হলো, অঙ্কুরিত ছোলা আর ভেজানো বাদাম গুড় মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, চিনির পরিবর্তে গুড় দিয়ে তৈরি করা চা খেলে কি হয়? উত্তরটি হলো, গুড়ে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং বিভিন্ন ভিটামিন থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। তাছাড়া গুড়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই চিনির পরিবর্তে গুড় দিয়ে তৈরি করা চা খাওয়া ভালো। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।